যে রাত্রে আমি একটা ভিডিও ফুটেজ দেখেছি যে দিল্লির মসজিদগুলো মিনার থেকে মসজিদের মাইকটা খুলে খুলে নামাচ্ছে, হাতুড়ি দিয়ে মসজিদের মিনার ভেঙে টুকরো করে টুকরো টুকরো করছে, মসজিদে আগুন ধরায়া দিচ্ছে। মুসলমান কোন দিন জেগে উঠবা? সিংহের মতো গর্জন দিয়ে এক মুহূর্ত বাঁচবো, বাতিলদের সামনে আমরা মাথা নত করবো না। রাজি আছেন কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
বাতিলেরা বাতিলেরা আল কোরআনের বাতিলেরা সাবধান সাবধান, নারায়ে তাকবীর।
আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আল্লাহ পাক সাত শ্রেণীকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। এর মধ্যে একটা শ্রেণী হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। এখানে এক বচন না বহু বচন? বহু বচন। শুধু এক মসজিদ না, শুধু পালসা না, ওই দিল্লির মসজিদটা, ঠিক কি না? সব মসজিদের দিকে যার কলবটা তাল্লুক থাকবে মসজিদের সাথে, আল্লাহ ওই বান্দাকে আরশের ছায়ার নিচে স্থান দিবে। ভারত যে কাজটা করেছে এটা ক্ষমার অযোগ্য অপরাধ, ঠিক কি না? এগুলো সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় বহন করে না। সম্মানিত ভাইয়েরা, যাদের হাতে রক্ত লাগানো আছে তারা গণতন্ত্রের কথা বলে, তারা মানবতার কথা বলে। গোটা পৃথিবীর গণতন্ত্রের যারা ঠিকাদার, ডোনাল্ড ট্রাম্প একটা আছে না, মোটামুটি ড্রামের মতোই তো। আল্লাহ করোনা ঢুকাই দিছে আমেরিকাতে। ডোনাল্ড ট্রাম্প ও তো অহংকার করে বলে আমার তো দু হাজার অ্যাটম বোম আছে, রাশিয়া বলে আমার আটশো আছে, জার্মানি বলে আমার সাতশো আছে, ভারত কয় আমার নব্বইটা আছে, পাকিস্তান কয় আমার একশো বিশটা আছে। সবাই শুধু অ্যাটম বোম নিয়ে হুমকি দিচ্ছে। আল্লাহ বলছে বেশি না, সামান্য একটা ভাইরাস দিলাম, এখন খোঁজ। আল্লাহু আকবার। এক করোনায় কেউ আর বাড়ি থেকে বের হয় না, ভয়ে বাড়ায় না। ওমরার ভিসা বন্ধ, ফ্লাই যেগুলো মানে যে বিমান কোম্পানিগুলো সব ধস নামছে, কোনো প্যাসেঞ্জার নেই। কি কথা কি বুঝতেছেন? কোনো প্যাসেঞ্জার খুঁজে পাওয়া যাচ্ছে না। ইরান সরকার জুমার নামাজ বন্ধ করে দিয়েছে।
কি পরিস্থিতি, কি সিচুয়েশন গোটা পৃথিবীতে তৈরি হয়েছে। আল্লাহ নাই? আসতে বলেন আল্লাহ আছেন না নাই? এগুলো থেকে বাঁচার জন্য আশ্রয় চাইতে হবে কার কাছে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুন ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল ইসকাম। দোয়া শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর দিনে কয়বার হাত ধুবো, মুখ ধুবো, পা ধুবো? কার কথা? ডাক্তার না, আল্লাহ আগে কইছে। তোমরা ডাক্তারই তো কেবল বলতেছো যে এগুলো করো। আমার ভাইয়েরা, অনেক কথা আছে, আস্তে আস্তে করে আমরা শুনবো। সবাইকে শুনতে রাজি আছি তো? একটু আমরা কান লাগাই। ধৈর্যের পিরামিড আমাকে আপনাকে হতে হবে। ইবাদতে নিজেকে বাধ্য করতে হবে। মন চায় না ফজরে উঠি, কিন্তু মন না চাইলেও জোর করে উঠতে হবে। মন চায় না তাহাজ্জুদ নামাজটা পড়ি, কিন্তু বাধ্য হয়ে উঠতে হবে। এটাই ধৈর্য। এটা কি ধৈর্য? মন চায় একটু গুনাহ করি, একটা সুন্দরী নারী সামনে দিয়ে যাচ্ছে, একটু তাকাই, মন তো চাবি, মনটাকে বাধ্য করে সেই দর্শন থেকে নিজেকে গুটিয়ে রাখবে। এটাও ধৈর্যের পরিচয়। জোরে বলে সুবহানাল্লাহ। সুন্দরী নারী দেখলে কি দেখতে মন চায় না? অনেকে চুপ করে আছে, মনে হয় চাই না, মন চায় না, মন তো খারাপ। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি নিজেকে নির্দোষ মনে করি না। ওমা উবাররিউ নাফসি, আমি নিজেকে পুণ্যবান মনে করি না, নির্দোষ মনে করি না। ইন্নান নাফসা লাআম্মারা, কারণ নফস হচ্ছে অসৎ, নফস মানে দৌড় সুন্দরী নারীর দিকে, ঠিক কি না? কিন্তু দৌড় মারতে চাইলেও ঘুরে আসতে হবে। এটাই হলো ধৈর্য। এটা কি ধৈর্য? টিকে থাকতে হবে ধৈর্যের উপরে। আজকে গোটা পৃথিবী জুড়ে মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য সবচেয়ে বড় অস্ত্র ইহুদি খ্রিস্টান চক্র নিয়েছে, সেটা হলো নারীদেরকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দেওয়া। এবং উলঙ্গ করে বের করে দেওয়ার কারণে সমাজে রোগের পরিমাণ কমছে না বাড়ছে। এখন সামনে এখন সাথে একটা যোগ হয়েছে কি? Corona virus. H I V আরো মারাত্মক। এইরকম করে নতুন নতুন রোগ পৃথিবীতে আসতেছে। এগুলো আসার অন্যতম একটি কারণ হলো অবাধ মেলামেশা, অবাধ যৌনাচার। যৌন কামনা অবৈধ কোনো কিছু নয়। যৌন কামনা না থাকলে পৃথিবীতে বংশ বিস্তার হবে কেমনে? আল্লাহর বান্দা তৈরি হবে কেমনে? আল্লাহর বান্দা জন্ম নেবে কেমনে? যৌন কামনা থাকতে হবে। যৌন কামনা প্রয়োজন, কিন্তু সেই যৌন কামনা হতে হবে অবৈধ পথে না বৈধ পথে? আসতে বলেন না, বৈধ পথে না অবৈধ পথে? বৈধ পথে কামনা থাকতে হবে।
রাসূল বলেছেন, তোমরা অধিক সন্তান জন্মদানকারিণী পরিবারে তোমরা বিয়ে করো, আমার উম্মতের সংখ্যা বেড়ে যাবে কিয়ামতের দিন। ওই উম্মতগুলোকে নিয়ে আমি আল্লাহর সামনে গর্ব প্রকাশ করবো। জোরে বলে সুবহানাল্লাহ। এখন তো এখানেও সমস্যা, তিরিশ লক্ষ নারী গোটা দেশে জরিপ করে দেখা গেছে তিরিশ লক্ষ নারীর বিয়ে হওয়ার পরেও বাচ্চা হচ্ছে না। কেন বাচ্চা হয় না? কি জন্য হয় না? জরিপ করে দেখা গেল বিয়ের পাঁচ বছর ছয় বছর পরও বাচ্চা হচ্ছে না। কেন? এর মূল কারণ হলো বিয়ে হওয়ার পর পরে শুরু করছে হলো ফেমিকন। কি কথা কি বোঝা গেল? কি কন? ফেমিকন, শরীরের সাথে সহজেই পড়ন। এই তো এমন সহজেই পড়ন হয়েছে, আমার বাচ্চাই হয় না। বাচ্চা না হওয়া একটা নারীর জীবনে সবচেয়ে বড় কষ্ট। কষ্ট কিনা বলে? এই কষ্ট তার কাঁধে নিয়ে নিল কি অন্য কেউ না নিজেই? নিজে। আল্লাহ দিতে চাইলেন সন্তান, বান্দা নিতে চাইল না, কিন্তু আল্লাহ তো আগেই জানিয়ে দিয়েছেন, লা তাবদীলা লিখালকিল্লাহি যালিকাত দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নাই, সৃষ্টির কোনো বিকৃতি তুমি করতে পারবে না, নির্দিষ্ট একে তুমি কখনো রেস্ট্রিক্ট করতে পারবে না। যখন তুমি নিজের মতো করে কোনো কিছু করতে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আজকে কানাডা বুঝতেছে জনসংখ্যা কি জিনিস, বিশাল বড় দেশ, মানুষ খুঁজে পাওয়া যায় না। জন্ম নিয়ন্ত্রণ করতে করতে এমন অবস্থা হয়ে গেছে সন্তানই হয় না। কি হয় না? সন্তানই হয় না। আমার বন্ধুগণ, আল্লাহ যা আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধানের বাইরে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছেন সেই হুকুমের বাইরে যাওয়া যাবে না। আগের যুগে নারী সন্তান জন্ম নিলেই জীবন্ত পুঁতে হত্যা করা হতো, এটা ছিল আগের সিস্টেমটা ছিল একরকম। মেয়ে সন্তান যখন কথা বলে মোড়ে মোড়ে মিশা কথা কয়। আমার দেশের নেতাগুলো তো সব ফেরেশতা, একটাও মিশা কথা কয় না। মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে। পলিটিক্স শব্দটি তো মিথ্যা, পলিটিক্স শব্দটাই মিথ্যা। আপনি এটার উৎপত্তি ঘেটে দেখেন, এনসাইক্লোপিডিয়া আপনি যান, আপনি এটার শাব্দিক অর্থ খোঁজেন। কাউকে ঠকানোর জন্য যে কোনো পদ্ধতি অবলম্বন করা কি পলিটিক্স বলে? কাউকে ঠকানোর জন্য যে কোনো পদ্ধতি অবলম্বন কি বলে পলিটিক্স? অর্থাৎ মিথ্যা সত্য যা গোজামিল দিয়ে ঠকা। আমার কথা কি বোঝা গেল? এটার নাম কি? পলিটিক্স।
আমার ভাইয়েরা, কিন্তু আমার নবী রাজনীতির চর্চা এমন ছিল না। এই পৃথিবীতে সবচেয়ে বড় সত্যবাদী রাজনীতিবিদ ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দূরদর্শিতা ছিল তার ভিতরে। এই পৃথিবীতে একজন মানুষের ভিতরে একটা মুহূর্তের জন্য যার মুখ থেকে একটা মিথ্যা শব্দ বের হয় নাই, তিনি অন্য কেউ নন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনদিন তিনি মিথ্যা কথা বলেন নাই, কিন্তু তার উম্মত আজকে মোড়ে মোড়ে মিথ্যা কথা বলে। মোবাইল তো আছেই মাশাআল্লাহ। ভাই আপনি কোথায়? জাহান্নামের চৌরাস্তায় আছে না ভাই? বলেন। আমি তো এখন তৃতীয় আসমানে আছি। এই যে মিথ্যা কথাগুলো, আপনি নামাজ পড়ছেন, আমি নামাজ পড়ছি, মিথ্যাও বলে ফেললাম, মুনাফিকের লক্ষণ চলে আসলো। একটা মানুষ যদি তার জীবন থেকে শুধু একটা আমল, একটা বদ আমল যদি মিথ্যাটা ছেড়ে দেয়, আল্লাহর কসম সে জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। আমরা মিথ্যা ছেড়ে দেব, জোরে বলি ইনশাআল্লাহ। মিথ্যা কারা বলে? মিথ্যা কারা বলে? মুনাফিকরা বলে। আমার ভাইয়েরা, মিথ্যা কথা বলা যাবে না। নবীজি মিথ্যা দিয়ে কোনো কাজ করেননি। আমার নবীজি এমনকি কারো দিকে তাকাতে প্রয়োজন হলে ডান দিকে তাকাবেন, আর চোখেও তাকান নাই, গোটা চেহারা ঘুরে তার দিকে তাকিয়েছে। আমার নবী কত সরল ছিলেন, সেই সরল চরিত্র দিয়ে তিনি বিশ্ব নেতৃত্ব, বিশ্বের বিশ্বের নেতৃত্ব দিয়েছেন। আমার বন্ধুগণ, আমরা সত্য নিয়ে চলবো, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সত্যের বিজয়টা কে দিবেন? আল্লাহ দিয়ে দিবেন। আমার বন্ধুগণ, মুনাফিকের আরেকটা আলামত হলো, সে যখন ওয়াদা করে, ওয়াদার সঙ্গে সঙ্গে ভঙ্গ করে ফেলে। এই জাতীয় স্বভাব তো বাংলার জমিনে কারো নাই, আছে না নাই? আচ্ছা, ওয়াদাটা ভঙ্গ হয়ে গেল, কিন্তু আল্লাহ বলছেন, বান্দা আমার, আমার চরিত্র হলো, আমি আল্লাহ, আমার বৈশিষ্ট্য হলো ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। অতএব তোর চরিত্র হতে হবে ওয়াল্লাযীনা লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। জোরে বলি আল্লাহু আকবার। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, তার ঈমান নাই যার আমানত ঠিক নাই। ইন্নাল্লাহা ইয়া'মুরু ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। জোরে বলি আল্লাহু আকবার। আমানত যার ঠিক আছে, ইমানদার ঠিক আছে, আমানত যার ঠিক নাই, ইমানদার ঠিক নাই। আমার ভাইরা, আমার এই ফিঙ্গার প্রিন্টের দাম আছে না নাই? কার সিলকে মেরেছো, কার সিলকে মেরে দিয়েছো, তোমার আমানত ঠিক নাই, জাহান্নামে যাবা, ঠিক কি না? সোনার বাংলা সোনার দেশ, দিনের কাজ রাতেই শেষ। আসুন আমরা শেষ করে দিই নাকি? দোয়া করবো না? আলোচনা চালিয়ে যাব, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য এই ফিঙ্গারপ্রিন্ট কে দিয়েছেন বলেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? যদি এটার স্বতন্ত্রতা না থাকতো, কার জমি কে দলিল করে নিত, কোনো হোঁশ থাকতো না, কোনো এখানে কোনো নির্দিষ্টতা থাকতো না, রেজিস্ট্রি অফিস বাজেয়াপ্ত হয়ে যেত। রেজিস্ট্রি অফিস চলতেছে আমার নখের জন্য, ঠিক কিনা? কার জমি, এই জমিটা নির্দিষ্ট করার জন্য নখটাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি তোমার এমন রব, তোমার নখটাকেও আমি স্বতন্ত্র করে বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচটা অঙ্গ স্বতন্ত্র, কণ্ঠ স্বতন্ত্র। আমি যে কথা বলছি, আমার এই কণ্ঠের সঙ্গে পৃথিবীর কোনো কণ্ঠ মিলবে না। এই কণ্ঠটাকে স্বতন্ত্র কে করে দিয়েছে? কণ্ঠের সঙ্গে যদি কণ্ঠ মিলে যেত, এই যে মাহফিল আসছেন রাতের বেলা, দুষ্ট কিছু লোক আপনার দরজায় গিয়ে বলতো, ও সুইটি দরজা খুলে, ভেজাল লেগে যেত। কি আল্লাহ রাব্বুল আলামিন গোপন পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন, কারো কণ্ঠের সঙ্গে কারো কণ্ঠ মিলবে না, ধরা খেয়ে যাবে। কি খেয়ে যাবে? ধরা খেয়ে যাবে। চামড়ার সঙ্গে চামড়ার কোনো মিল নাই। অ্যাক্সিডেন্ট করেছি, হয়তো পাঁচশো থেকে চার মাথা যেতে নেই, হুন্ডা স্লিপ কেটে খাদের মধ্যে পড়ে গেছে, গালের গোশত নাই, চামড়া নাই। এখন বলতেছে ওই গালের গোশততে এই জায়গায় এই গ্যাপটা পূরণ করার জন্য গোশত লাগবে, এক্সট্রা কিছু গোশত লাগবে। সেই গোশত কি গরুর গোশত দিয়ে হবে নাকি, গরুর চামড়া দিয়ে হবে নাকি, অন্য মানুষের চামড়া দিয়ে হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দেহের ভিতরে কিছু কিছু জায়গায় এক্সট্রা কিছু গোশত বাড়িয়ে দিয়েছেন। নিতম্বের গোশত, উরুর গোশত, মাসলের গোশত দিয়েছেন। এগুলো ঢেকে থাকবে। ওই জায়গা থেকে কেটে নিয়ে বান্দা ওই গোশতগুলো মুখের জায়গায় লেগে দিয়া প্লাস্টিক সার্জারি করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারা ঠিক করে দেন। একটু আস্তে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, চামড়ার সঙ্গে চামড়ার মিল হবে না, রগের সঙ্গে রগ মিল হবে না। বাম বান্দা মাঝে মাঝে হার্ট স্ট্রোক করে ফেলে, বাইপাস সার্জারি দরকার। বাইপাস সার্জারির জন্য রগের প্রয়োজন। সেই রগটা আপনি কেমন করে সংগ্রহ করবেন? ছেলের রগ বাবা দিয়ে হবে না, বাবার রগ ছেলে দিয়ে হবে না, সলিমুদ্দির রগ কলিমুদ্দির হবে না, কলিমুদ্দির রগ সলিমুদ্দি হবে না। বান্দার দেহের যে রগ, আল্লাহ রাব্বুল আলামিন এক্সট্রা কিছু রগ বাড়িয়ে দিয়ে দিয়েছেন। পায়ের দিকে কিছু এক্সট্রা রগ আছে। বুকে বাইপাস সার্জারি করার জন্য, হার্টের বাইপাস সার্জারি অপারেশন করার জন্য আগে পায়ের দিকে ডাক্তার কেটে নিয়ে অপারেশন করে পায়ের দিকের এক্সট্রা রগ নিয়ে সেই রগটা বাইপাস সার্জারিতে ব্যবহার করে ফেলে। একটু আস্তে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তো আমার দিকে তাকান না নাকি? আল্লাহ আমার দিকে তাকান না? না, অনেকে কয় আল্লাহর নজরই নাই, খালি ওর দিকে নজর, আমার দিকে তাকাই না, এরকম আছে না নাই? ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ ওয়াইদা মাসসাহু শাররু জাজুআ। যখন সে বিপদে পড়ে তখন সে ঘাবড়ে যায়, আল্লাহ তুমি ওরে এতগুলো চারটা পাঁচটা বেটা দিলে, আমার শুধু বিটি দাও পাঁচটা, তোমার চোখ আসলেই কানা, এরকম আছে না নাই বলেন? আল্লাহ সবকিছু দিয়ে দিয়েছেন, দেখার জন্য চোখ দিয়েছেন, শোনার জন্য কান দিয়েছেন, ঘ্রাণ নেবার জন্য নাক দিয়েছেন, স্বাদ নেবার জন্য জিহ্বা দিয়েছেন, হজম করার জন্য স্টমাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল চাহিদা পূরণ করে বলছেন, বান্দারে সব তো দিয়ে দিলাম, তোর বান তুই বান্দা, তোর কাজ হলো জীবনের সকল জায়গায় ধৈর্যের পরিচয় দিয়ে পাশ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু। যদি বলি আল্লাহু আকবার।